আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আমি স্পেশাল একটি অফার। বছরের শুরুতে জানুয়ারি মাসে আপনাদের জন্য থাকতেছে খুব স্পেশাল একটি অফার। এই অফারটি বেশি দিন থাকবে না, এই অফারটি থাকবে মাত্র 10 দিন, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত এই ল্যাপটপটির মানে এই অফারটি আমাদের চলবে। তো এই 10 দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য থাকতেছে স্পেশাল গিফট এবং স্পেশাল ছাড়, বিশেষ পরিমাণে ছাড় থাকতেছে। Dell Latitude 3190 2 in 1 touch display. তো এই ল্যাপটপটি আমাদের কাছে আপনারা অনলি 13,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি সম্পূর্ণ টাচ ডিসপ্লে, আর এই ল্যাপটপটির ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো যারা দেখেননি এখন আই বাটনে ক্লিক করে ফুল রিভিউ। আমাদের কাছে এতদিন যে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল ছিল মানে 3190 এর মধ্যে, তো এই ল্যাপটপগুলোর মধ্যে র্যাম এবং স্টোরেজ, র্যাম ছিল 8 জিবি। এখন বর্তমানে আমার সামনে যে ল্যাপটপগুলো দেখতে পারতেছেন এগুলি হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। তো এই ল্যাপটপগুলোর দাম তেমন একটা বেশি না, অনলি আপনাদের জন্য যারা অনলাইনে ভিডিও দেখে আসবেন শুধু তাদের জন্য থাকতেছে 13,500 টাকা। এই ল্যাপটপগুলো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকতেছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এই ল্যাপটপটি 2 in 1 touch display আপনারা দেখতে পারতেছেন। তো এটার কনফিগারেশনটা আমি আর দেখালাম না, কারণ আপনারা যখন আসবেন তখন এটা চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। আর আমাদের চ্যানেলে এই ল্যাপটপগুলোর আরো 3-4টা ভিডিও করা আছে, আপনারা প্রয়োজনে সেখান থেকে ফুল রিভিউটা দেখতে পারেন। গাইস, এই ল্যাপটপগুলো স্টকে অ্যাভেলেবেল আছে, তো যারা নিতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই অর্ডার কনফার্ম করে ফেলেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর যারা আমাদের সব ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Subastu Market, ICT Bhaban, লিফটের 4, 410 শপ। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।